হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের topic SLST and Madrasah Service Commission practice set number 16। 32 নম্বরের প্রশ্ন থাকবে, কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। একবার পুরো সেট থেকে দিয়েছি, একবার হচ্ছে টেক্সট থেকে দিয়েছি নবম ও দশম শ্রেণীর, একবার আধুনিক যুগ থেকে দিয়েছি, আর এটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ। আলোচক প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। আমাদের নতুন অনলাইন ক্লাস শুরু হয়েছে, যারা যোগাযোগ করতে চান এই সেটগুলো পেয়ে যাবেন, অনেক সেট পেয়ে যাবেন, তারা এই নাম্বার যোগাযোগ করে দেবেন। কলিং নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে। তবে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর একটা কথা, অবশ্যই সবাই নিজের মতো পরীক্ষা দেবেন। আমি উত্তর বলার আগে নিজে একটা অ্যান্সার ভাববেন, ভেবে ইউটিউবে কমেন্ট করবেন যে কে কত নাম্বার পেয়েছেন। আর সর্বোপরি অবশ্যই একটা কমেন্ট করবেন, অন্তত ধন্যবাদ বা কৃতজ্ঞতা স্বীকার জানাবেন। দেখুন, দেরি না করে ভিডিও শুরু করছি। আজকের ফার্স্ট প্রশ্ন, চর্যাপদের মুখবন্ধ কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, মহামহোপাধ্যায় হরপদ শাস্ত্রী। আমি আগেই বলে দিয়েছি যে আমি কোনো এখানে অপশন পড়বো না, কারণ অনেক সময় লাগবে, তো আমি ধীরে ধীরে বলবো। 2 নম্বর প্রশ্ন, চর্যার কোন পদকর্তা তার 6 সংখ্যক পদে নিজেকে বাঙালি বলে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, ভুসুকপাদ। 3 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কতগুলি সংস্কৃত শ্লোক আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, 161টি, যার মধ্যে 133টি শ্লোক একবার মাত্র ব্যবহৃত হয়েছে আর বাকি 28টি শ্লোক পুনরাবর্তন হয়েছে বা রিপিটেশন হয়েছে। 4 নম্বর প্রশ্ন, সুখের লাগিয়া এঘর বাঁধিনু অন্দলে পুড়িয়া গেল এবং মনের মরম কথা শুনল সজনী, শ্যামবন্ধু পড়ে মনে দিবস রজনী, এগুলি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন গ, আক্ষেপানুরাগ। 5 নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ক, চিরঞ্জীব সেন এবং সুনন্দা দেবী। 6 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত তার পদ্মপুরাণ কাব্যটি কোন রাজার সিংহাসন লাভের পর রচনা করেন? অথবা বিজয়গুপ্ত কার পৃষ্ঠপোষকতায় তার পদ্মপুরাণ কাব্যটি রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। 7 নম্বর প্রশ্ন, বাংলা মঙ্গল কাব্যধারায় কোন কবি তার কাব্য রচনার কারণরূপে দেবতার স্বপ্নাদেশের কথা উল্লেখ করেননি? তার কাব্যের মোট 24টি পালা, এটা তথ্য একটা, তার কাব্যের মোট 24টি পালায় 9147টি শ্লোক আছে। এখান থেকেও কিন্তু দুটো প্রশ্ন আসতে পারে, কটা পালা? 24টা পালা, কটি শ্লোক আছে? 9147টি। উত্তর হচ্ছে অপশন ঘ, ঘনরাম চক্রবর্তী।
8 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অষ্টাদশ শতাব্দীর। 9 নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝা পশ্চিমবঙ্গের গঙ্গা তীরবর্তী নদিয়া জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন খ, ফুলিয়া। অনেকে নদিয়া বানান দয় দীর্ঘই জানেন, কিন্তু একটা পরবর্তীকালে মানে এখন হচ্ছে এটা দয় হ্রস্বই হয়ে গেছে। তারপরে প্রশ্ন 10 নম্বর, কাশিরাম দাসের মহাভারতের 3 পর্ব বা 3.5 পর্ব প্রথমে 1801 থেকে 3 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরির উদ্যোগে হুগলির শ্রীরামপুর মিশন প্রেস থেকে ভারত পাঁচালী কাব্যনয় প্রকাশিত হয়। এটা একটা তথ্য দেখুন, বলতে পারে যে প্রথম কত সালে 1801 থেকে 3 খ্রিস্টাব্দে কার উদ্যোগে? উইলিয়াম কেরির উদ্যোগে হুগলির শ্রীরামপুর মিশন প্রেস থেকে কি নামে ভারত পাঁচালী কাব্যনয় প্রকাশিত হয়, এটা একটা তথ্য পেয়ে গেলেন। কিন্তু সমগ্র মহাভারত কার সম্পাদনায় 1836 খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুর মিশন প্রেস থেকে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, জয়গোপাল তর্কালঙ্কার। 11 নম্বর প্রশ্ন, কৃষ্ণলীলা ভাগবত কহে বেদব্যাস, চৈতন্যলীলার ব্যাস বৃন্দাবন দাস। কে কোন গ্রন্থে বৃন্দাবন দাসকে চৈতন্যলীলার ব্যাস বলে অভিহিত করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে। 12 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর জন্মস্থান আরাকান রাজসভার অন্তর্ভুক্ত চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুপ্রসিদ্ধ সুলতানপুর গ্রাম কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে অপশন খ, কর্ণফুলী। 13 নম্বর প্রশ্ন, বিশ্ববিখ্যাত বীর আলেকজান্ডারের বিজয় অভিযান সম্পর্কিত যে সমস্ত গল্প কাহিনী ইরানে প্রচলিত ছিল তারই কয়েকটি কাহিনী নিয়েই সৈয়দ আলাওলের কোন কাব্যটি রচিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, সেকেন্দর নামা। এরকম টাইপের একটা প্রশ্ন প্রায় হুবহু একই 2016 সালে SLST পরীক্ষায় এসেছিল। 14 নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের কবিরঞ্জন বিদ্যাসুন্দর কাব্যে তৎকালীন কোন সামাজিক সমস্যার কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, সতীদাহ প্রথা। আমার সেট হচ্ছে কিছু সহজ, কিছু মিডিয়াম আর কিছু প্রশ্ন দু তিনটা খুব কঠিন, কারণ এসএসসিতেও সেরকম কিছু প্রশ্ন থাকবে যেগুলো আনকমন। তো এই ধরনের রামপ্রসাদ সেন বা কমলাকান্ত ভট্টাচার্যের প্রশ্নগুলো কিন্তু আনকমন, তাই আমার সেটটা হচ্ছে সব রকম সহজ, মিডিয়াম আর কিছু আনকমন নিয়েই তৈরি, নাহলে তো আপনারা ফুল নাম্বার পেয়ে যাবেন। 15 নম্বর প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা কাব্যটির পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশন ক, আব্দুল করিম সাহিত্য বিশারদ। 16 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মৌলিক ও রূপক কাব্য সত্যকলি বিবাদ সংবাদ কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, মুহম্মদ খান।
17 নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট কতগুলি রাগ রাগিণীর উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন গ 22টি। আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 32টি রাগ রাগিণীর উল্লেখ আছে। 18 নম্বর প্রশ্ন, পটমঞ্জুরি রাগে রচিত কা তরুবর পঞ্চমী ডাল পদটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ক লুইপাদ। এটাও ক হয়ে গেছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি খ হবে। 19 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়ু চণ্ডীদাস ভণিতাটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ 43 বার। 298 বার ব্যবহৃত হয়েছে গাইলগুরু চণ্ডীদাস ভণিতা, 107 বার ব্যবহৃত হয়েছে শুধু চণ্ডীদাস ভণিতা, 43 বার ব্যবহৃত হয়েছে বড়ু চণ্ডীদাস ভণিতা, আর 7 বার ব্যবহৃত হয়েছে অনন্ত বড়ু চণ্ডীদাস ভণিতা। এগুলো আমাদের প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস বইটিতে কিন্তু পেয়ে যাবে। 20 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দীর্ঘতম খণ্ড কোনটি? উত্তর হচ্ছে অপশন ক দানখণ্ড। একটা তথ্য দেখুন, এই খণ্ডে মোট 112টি পদ আছে, একটা তথ্য পেয়ে গেলেন। আর ডক্টর সুকুমার সেনের মতে এই কাব্যে 113টি পদ আছে, তবে 112টি পদ বেশিরভাগ সমালোচকের মতে। এটাই অ্যান্সার হবে। 21 নম্বর প্রশ্ন, পণ্ডিতেরা বিদ্যাপতির মোট কটি পদের সন্ধান দিয়েছেন? উত্তর হচ্ছে অপশন ঘ 965টি। 22 নম্বর প্রশ্ন, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, ঘর কইনু বাইর বাইর কইনু ঘর, রাতি কইনু দিবস দিবস কইনু রাতি, এগুলি মানে তিনটি পদ চণ্ডীদাসের কোন পর্যায়ের পদ? উত্তর হচ্ছে অপশন ঘ আক্ষেপানুরাগ। 23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ কেতকদাস ক্ষেমানন্দ। অনেকে কিন্তু বলবেন যে বিজয়গুপ্ত বা নারায়ণ দেব, বিজয়গুপ্ত সর্বাধিক প্রচারিত কবি, নারায়ণ দেব হচ্ছে শ্রেষ্ঠ কবি, কিন্তু না, তাদের বাড়ি হচ্ছে পূর্ববঙ্গে, এখানে বলছে পশ্চিমবঙ্গের, সেই জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মনসা কাব্যধারায় শ্রেষ্ঠ কবি ছিলেন কেতকদাস ক্ষেমানন্দ। যদি বলতো কোনো পশ্চিমবঙ্গের নাম উল্লেখ করে দিত, যদি বলতো যে মনসামঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবি কে ছিলেন, তখন নারায়ণ দেব হতো, আর সর্বাধিক প্রচারিত কবি হতেন বিজয়গুপ্ত। 24 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ ষোড়শ। 25 নম্বর প্রশ্ন, ভাবচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে কথার তাজমহল কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন গ নলিনীনাথ চট্টোপাধ্যায়। 26 নম্বর প্রশ্ন, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচনাকাল কত? অথবা মালাধর বসু তার শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কত খ্রিস্টাব্দে রচনা করেন এবং কত খ্রিস্টাব্দে রচনা শেষ করেন, মানে কবে শুরু করেন কবে শেষ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ 1473 থেকে 80 খ্রিস্টাব্দ। তথ্য দেখুন একটা, যে তিনি 7 বছর ধরে এই কাব্যটি রচনা করেন।
27 নম্বর প্রশ্ন, পূর্ব বর্ধমান জেলার ঝামটপুর গ্রামের এক সম্ভ্রান্ত বৈদ্য বংশে নিম্নের কোন কবি জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন গ, কৃষ্ণদাস কবিরাজ। 28 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর সতী ময়না ও লোটচন্দ্রানী বা সতী ময়না বা লোটচন্দ্রানী অথবা লোটচন্দ্রানী বা সতী ময়না কাব্যের পুঁথি কে আবিষ্কার করেন? এই কাব্যের বেশিরভাগ পাণ্ডুলিপি পূর্ববঙ্গের চট্টগ্রামে পাওয়া গেছে। যেমন তথ্য পাওয়া গেল যে লোটচন্দ্রানী বা সতী ময়না কাব্যের বেশিরভাগ পাণ্ডুলিপি পূর্ববঙ্গের চট্টগ্রামে পাওয়া গেছে। এটা থেকে একটা প্রশ্ন পড়তে পারে। উত্তর হচ্ছে অপশন ক, আব্দুল করিম সাহিত্য বিশারদ। 29 প্রশ্ন, সৈয়দ আলাউল তার তোহফা কাব্যটি কার নির্দেশে রচনা করেন? তোহফা রচনাকাল দেখুন 1661 থেকে 69 খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন খ, সোলেমান বা সীমন্ত সোলাইমান। 30 নম্বর প্রশ্ন, ভক্তি পাগল কমলাকান্ত নৃত্যে মাতিল শ্যামার সঙ্গে কার উক্তি? উত্তর হচ্ছে অপশন গ, কালিদাস রায়। 31 প্রশ্ন, ইসলামী সাহিত্যের সবচেয়ে প্রাচীন কাব্য কোনটি? মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা। আচ্ছা, লাস্ট প্রশ্ন, তবে তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর সবাই অন্তত কৃতজ্ঞতা স্বীকার করবেন বা ধন্যবাদ জানাবেন, আর কে কত নাম্বার পেলেন জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। 32 প্রশ্ন, ফরাসি কাব্য মকতুল হোসেন অবলম্বনে জঙ্গনামা কাব্যটি কে রচনা করেন? তাহলে ফরাসি কাব্য মকতুল হোসেন অবলম্বনে জঙ্গনামা কাব্যটি লেখা, আর জঙ্গনামা কাব্যটি কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন খ, ফকির গরিবুল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।